ইদানিং আমরা অনেকেই কুফরি কালাম বা কবিরাজ যেটাকে বলা হয়, তাবিজ কবজ এগুলো আমরা বিশ্বাস করে থাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে শরীর বন্ধের তাবিজের ভিতরে কি থাকে এবং সেটি আসলে কিভাবে কাজ করে এবং এটা আসলে কতটুকু সত্য। তো তাবিজটি আমি এখন আপনাদের সামনে খুলতেছি। তো আপনারা দেখতে পারবেন যে আসলে তাবিজটির ভিতরে কি রয়েছে এবং সেখানে কি আরবি অক্ষর দ্বারা বা আরবি দ্বারা আসলে তাবিজটি তৈরি করা হয়েছে। তো পিন দ্বারা আমি তাবিজটি আসলে বের করতেছি। তাবিজটি আসলে ভেতরে যে আরবি অক্ষর রয়েছে সেটা এমনভাবে ভিতরে প্রবেশ করানো হয়েছে, মানে এই পিন দিয়েও বের করা এটা আসলে খুব কঠিন হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু তাবিজটি পিন দিয়ে বের করতেছি। আর এটি হচ্ছে আপনার শরীর বন্ধের যে তাবিজ রয়েছে সেটা। এই শরীর বন্ধের তাবিজের কিন্তু এক এক কবিরাজ এক এক দাম নিয়ে থাকে। তো এই তাবিজটির দাম নেওয়া হয়েছিল ছয়শো টাকা। বলা হয়েছে এটা শরীর বন্ধের তাবিজ, যেটি আসলে মানে যে কেউ বা অন্য কেউ যেন অন্য কোনো লোককে বশীভূত না করতে পারে বা কবিরাজি না করতে পারে, এই জন্য আসলে মূলত শরীর বন্ধের তাবিজ ব্যবহার করা হয়। তো তাবিজটি আমার বের হয়ে গেছে এবং তাবিজের ভেতরে দেখতে পাচ্ছেন আপনারা একটি কাগজ রয়েছে। তো তাবিজটি আমি রাখলাম এবং এই কাগজটি আমি আপনাদের সামনে খুলব। তো দেখেন কত ছোট করে পেঁচিয়ে পেঁচিয়ে এই তাবিজটি ভিতরে ঢোকানো হয়েছে এবং খোলার সময় আমার পিনের খোঁচায় খোঁচায় তাবিজটি কিন্তু লেখাটি বা কাগজটি যে ঢোকানো হয়েছে সেটি হালকা হালকা ছিঁড়ে গেছে। তো আপনারা দেখেন যে আসলে তাবিজটির ভিতরে কি আরবি অক্ষর দ্বারা তাবিজটি তৈরি করা হয়েছে। তো আপনারা দেখেন এটাতে অনেক ছোট ছোট অক্ষর দ্বারা এই তাবিজটি কিন্তু তৈরি করা হয়েছে, যেটি শরীর বন্ধের তাবিজ নামে মানুষ নিয়ে থাকে এবং শরীরে পরে থাকে। তো আপনারা দেখলে একটা জিনিস অবাক হয়ে যাবেন যে কত ছোট ছোট আরবি অক্ষর দ্বারা এই শরীর বন্ধের তাবিজটি তৈরি করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটাতে হাজার হাজার কোটি কোটি আরবি অক্ষর দ্বারা কিন্তু এই ছোট্ট কাগজটিতে ভরা হয়েছে। তো দেখেন এটা হচ্ছে সেই শরীর বন্ধের তাবিজ এবং পুরো কাগজটি কিন্তু আমি খুলে ফেলছি এবং দেখেন কি পরিমাণ এখানে আরবি অক্ষর দ্বারা এই কাগজটা লেখা হয়েছে। তো যারা আপনারা তাবিজ বিশ্বাস করেন, কুফরি কালাম এগুলো বিশ্বাস করেন, তারাই কিন্তু এগুলা ব্যবহার করে থাকেন। তো এটি একজনে ব্যবহার করার জন্য আনছিল, তো আমি তাকে বলছিলাম যে এগুলো আসলে ঠিক না। তো তার থেকে আমি তাবিজটা কিনে নিই তিনশো টাকা দিয়ে এবং সেটা আমি তাকে পড়তে দিইনি এবং তাবিজটা আমি খুলবো সেটা চিন্তা ভাবনা করছিলাম যে দেখবো এটার ভেতরে কী থাকে। তো আপনারা দেখেন যে কত পরিমাণ হাজার হাজার কোটি কোটি আরবি অক্ষর দ্বারা এই লেখাটি লেখা হয়েছে।
আর এটা নেওয়া হয়েছে আশিক স্টোর থেকে, যেটাকে বলা হয় হচ্ছে আপনার দাবাখানা, যেখানে কবিরাজদের বিভিন্ন ধরনের আয়াতুল কুরসির বিভিন্ন ধরনের লেখা বই পাওয়া যায়, ওষুধ পাওয়া যায় কবিরাজে। তো এখানে আয়াতুল কুরসি লেখা রয়েছে। তো আপনারা দেখেন, যারা মুফতি মাওলানা রয়েছেন তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে দেখতে পারবেন বা বুঝতে পারবেন যে এটাতে কত পরিমাণ আরবি লেখা রয়েছে, আর আসলে এটা কি আয়াতুল কুরসি কি না বা অন্য কোনো সূরা এটাতে লেখা হয়েছে কিনা। তো আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আর যারা এগুলো তাবিজ কবজ বিশ্বাস করেন, এগুলো আসলে বিশ্বাস করবেন না। এগুলো আপনারা যদি পড়েন তাহলে আল্লাহর আসলে বিরুদ্ধে যাওয়া হয়। তো আমি মুফতিও না, মাওলানাও না, তো আমি যতটুকু মানে বুঝেছি বা যতটুকু আমি জানি ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সো যদি আপনারা কোনো মুফতি বা মাওলানা এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আসলে এটার অর্থটা কি এবং এটি কেন পড়া হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এটা কি কাজ করে বা এটা আসলে ঠিক কিনা তো আমাকে অবশ্যই জানাবেন। এবং আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে আসলে ধরিয়ে দিবেন কমেন্ট করে। তো এটাই হচ্ছে সেই শরীর বন্ধের তাবিজ, যেখানে আয়াতুল কুরসি লেখা হয়েছে এবং এটি আশিক স্টোর থেকে নেওয়া হয়েছে। আসলে আশিক স্টোর এটা কোথায় আমি জানি না, তবে এগুলো আসলে ঠিক না, আপনারা এগুলো বিশ্বাস করবেন না। তো এটাই হচ্ছে সেই শরীর বন্ধের তাবিজ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।